নমস্কার বন্ধুরা, আশা করি ভালো রয়েছেন, আপনাদের পাখিরা ভালো রয়েছে। প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছেন এবং আমাকে সাপোর্ট করছেন। এবং দেখুন, আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই। কি উদ্দেশ্য? উদ্দেশ্য একটাই, আমি আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করতে চাইছি যে দেখুন, পাখির দাম তো একটু এখন তুলনামূলকভাবে আগেকার তুলনায় কম আছে। তো এখন আমরা না অনেক সময় ভাবনায় বয়ে চলি। কিরকম ভাবনা? অনেক সময় আমার মনে হয় যে এ লুটিনো পাখি করবো, তারপর মনে হয় বাড়িতে বাচ্চা কটা হয়েছে, বাচ্চা কটা হোল্ড করবো না, দাম দিচ্ছে তো এখন সাতশো করে, ছশো করে, সাতশো করে, আটশো করে দাম দিচ্ছে, দিয়ে দিই, পরে আবার দেখা যাবে। তারপরেই মনে হয় এ বাবা দিয়ে দিলাম, রাখতে হতো, রাখতে না হলে যদি দিয়ে দিলাম ভুল হয়ে গেল। তো এই বিষয়গুলো যাতে আপনার না হয় সেই বিষয়ের জন্য আজকে ভিডিও করা। দেখুন, উদ্দেশ্য প্রত্যেকের একটা ইম্পর্টেন্ট বিষয়। উদ্দেশ্য মিনস <clears throat> একটা ইচ্ছা, একটা সংকল্প, একটা উদ্দেশ্য মিনস আপনি এটাও বলতে পারেন যে একটা লক্ষ্য, যাতে কিনা আমার চিন্তা ভাবনা ধরুন এরকম আছে যে আমি সামনে বছর আমার কাছে যে পঞ্চাশ জোড়া বা সত্তর জোড়া পাখি রয়েছে সেটাকে আপগ্রেড করে একশো জোড়া পাখি করব এবং সেখানে চেষ্টা করবো রেড আইয়ের প্রোডাকশন বাড়াতে, বা লুটিনো বা রোজি বা অফলাইন বা যাই কিছু আপনার যেটা মনে হয়, আপনি যেটা আপনার ওখানে বিক্রি হয়, that's important, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আজকে আমি যেখানে রয়েছি আমার আমার সারাউন্ডিং এরিয়াতে lutino, rosy, lutino Fischer, albino, creamino, ডেকিনো এইগুলোর চাহিদা বেশি। আমার কাছে যদি এখন পারবুলো ইউইং অফলাইন বা ডান ডান ফেলো পেল ফেলো ঢুকিয়ে দেন, তাহলে কিন্তু আমি সেগুলো বিক্রি করতে পারবো না, সেটা কিন্তু আমার ঘরেই সাজানো হয়ে পড়ে থাকবে। তো আপনার কাছে জানতে হবে, আপনাকে আগে জানতে হবে যে আপনার সারাউন্ডিং এরিয়াতে কোন পাখির চল রয়েছে। যদি আপনার মনে হয় যে আপনার সারাউন্ডিং এরিয়াতে বদ্রি পাখির থেকে বেশি কিছু কেউ লোকে নিতে চায় না, তাহলে আপনার বেশিরভাগ পাখি বদ্রি পাখি করা উচিত, বা যেটা আপনার ওখানে চলে সেই পাখিটা আপনার করা উচিত। এটা কিন্তু বেসিক সেন্স। যদি আপনি মনে করেন যে আপনার প্রচুর চ্যানেল রয়েছে, যে আপনি আপনার পাখি বাইরে গিয়ে বিক্রি করতে পারবেন বা বাইরে দিতে পারবেন, that's another case. But যদি আপনাকে আমি বলি যে আপনি যদি আমাকে প্রশ্ন করেন, দাদা আমি তাহলে কোন পাখি করবো, আমাদের এখানে তো এরকম পাখি চলছে, কি পাখি চলছে, ফিঞ্চ চলছে, তাহলে আপনি ফিঞ্চ করবেন। তাহলে কি আপনি লাভবার্ডস, ককটেল, জাভা বা কোনো করবেন না? তা নয়, একদমই নয়। আপনি করবেন, but as a business property, as your growth in financial activity, আপনাকে কিন্তু সেই পাখি করতে হবে যে পাখি আপনার কাছে ট্রেডাররা নেয়, যেটা আপনাকে তারা দাম দেয়, দাম দিয়ে তারা সেটা নিয়ে গিয়ে বিক্রি করে। That's important. তো সেই বিষয়টা মাথায় রেখে আমি আপনাদের সঙ্গে জাস্ট কয়েকটা বিষয় শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, দেখুন, ফার্স্ট অফ অল যে কাজটা আপনারা অনেকে করেন বা অনেকে করেন না, যাতে সবাই করেন বা সবার যাতে ভালো হয় সেই জন্য বলছি, আপনাদের আগেও বলেছি এখনো বলছি, mix breed is very important to survive in this field. Mix breed means mix breed means Lovebirds, Java, cockatiel, finch, conure, আপনাদের যা যা ইচ্ছা হয়, যা যা আপনাদের ওখানে সেলিং পারপাসে চলে, তো সেগুলো আপনারা কিনুন। সেগুলো আপনারা কিনে বেশি নয়, পাঁচ জোড়া বা এরকম কিছু করে কিনুন, যাতে কিনা আপনারা বছরে পাখিদের দানার দামটা তুলতে পারেন। দেখুন আমি কেন কথাটা বলছি, ধরুন আজকে আপনার কাছে শুধু কনুর রয়েছে বা শুধু ককাটেল রয়েছে, হঠাৎ করে আপনি যে ককাটেলগুলো কিনেছিলেন তার দাম কমেছে, দেখেছেন আপনারা, বুঝতেই পেরেছেন। তো এই যে ফিঞ্চ যদি যারা করতো, এখন যদি তারা ফিঞ্চ করতো, তারা অনেকে ফিঞ্চ ছেড়ে দিয়েছিলেন, ফিঞ্চের দাম ছিল কত? ষাট টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া। এখন ফিঞ্চ কত? এখন পাইকারি আড়াইশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া। তো এই যে বিষয়টা কথা আমি বলছি, যদি আপনারা কন্টিনিউটি রাখতেন, যদি আপনারা কিছু কিছু করে হোল্ড করতেন, তাহলে কিন্তু আজকে একটা সাপোর্ট কিন্তু আপনারা পেতেন। আমি জাস্ট আপনাদের সেই কথা বলছি। আর একটা কথা বলে রাখছি, যদি আপনারা মনে করেন যে না দাদা আমার ভালো লাগে না, আমার লাভ বার্ডস ভালো লাগে না, আমার ককাটেল ভালো লাগে না, আমার এই পাখিটা করতে ইচ্ছা করে, হতেই পারে যে আমার জাভা করতে ভালো লাগে, আমি জাভা করবো দাদা। এবার বলুন আপনি কি বলতে চাইছেন। আমি আপনাদের বলছি, যদি আপনার জাভা করতে ইচ্ছা হয়, জাভার যে চারটে ভ্যারাইটি রয়েছে না, চারটে বা পাঁচটা বা ছটা, যে কোনো আপনার ভ্যারাইটি মনে হয়েছে রয়েছে, সব কটা করুন, মিক্স ব্রিড করুন। মিক্স ব্রিড মানে এরম নয় কালোর সঙ্গে সাদা মেশাবো, নো, আমি বলছি সাদা সাদা পেয়ার থাকুক, ব্ল্যাকে ব্ল্যাকে পেয়ার থাকুক, ফনে ফনে পেয়ার থাকুক, যাতে কিনা একটা ব্যক্তি বা একটা ট্রেডার বা একজন কোনো একজন হবিস্ট আপনার কাছে সব ধরনের পাখির স্বাদ পায়। এটা ইম্পর্টেন্ট, এটা আপনাকে কিন্তু করতে হবে। এবার আপনি আরো অনেক প্রশ্ন করতে পারেন যে দেখুন এখন তো যা অবস্থা চলছে তাতে পাখির তো দামে এরকম অবস্থা, তাহলে আমি কি পাখি কি বন্ধ করে দেবো? এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি পাখি করবেন কি করবেন না। তবে কমার্শিয়াল বার্ডস এর কথা যদি আপনি বলেন যে কমার্শিয়াল পাখি আমরা কোন কোন পাখিকে বলবো, কমার্শিয়াল পাখি কিন্তু একদম বাস্তব ঘটনা, কমার্শিয়াল পাখি কোনোদিন দশ হাজার টাকা পিস ছিল না, কোনোদিন ছিল না, কখনো হবেও না। কমার্শিয়াল বার্ডস সেই সমস্ত বার্ডস যেগুলো লোকে নিতে পারে, যেগুলো এফোর্ডেবল, যেগুলো সবারই কাছে বিক্রি হয়, সবাই চাহিদা রয়েছে। কোন পাখিগুলো? যেগুলোর দাম কম, যেগুলো পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা পিস, হুম ওর থেকেও কমে হতে পারে, বাট একটা রেঞ্জে বলছি যে দু হাজার টাকা জোড়ার মধ্যে পাখি যদি আপনি করেন তাহলে আপনার কাছে সুবিধা হবে সেই পাখিগুলো খুব ইজিলি সেল আউট করতে। এবং যদি আপনি পাখি সেল করতে নাই পারেন তাহলে আপনি হবিতে টিকে থাকবেন কি করে, কতদিন থাকবেন? তাহলে লিমিটেশন থাকে মানুষের, যে হ্যাঁ আমি এক বছর, দু বছর, তিন বছর হোল্ড করলাম, তারপর তারপর কি করে উড়িয়ে দেবেন পাখিগুলো, উড়িয়ে দেওয়া তো মানে মেরে দেওয়া, আপনাকে দিতেই হবে। সে কাউকে দিন, গিফট করুন বা কিছু করুন। ওই জন্য বলছি আপনারা যা খুশি করুন, তবে একটা বিষয় বলছি বারবার করে, আপনারা মিক্স ব্রিড করুন আর কমার্শিয়াল বার্ডসের দিকে নজর দিন। কমার্শিয়াল বার্ডস সেই সমস্ত বার্ডস যেগুলো আপনাকে হয়তো লাখপতি করবেন রাতারাতি, কিন্তু আপনাকে সাপোর্ট দেবে সার্ভাইভ করার জন্য এইখানে। এবং আমি আপনাদের বলে রাখছি, কমার্শিয়াল বার্ডস করলে কোনোদিন আপনার লোকসান হবে না, হয়নি। এত মানুষ টিকে রয়েছেন ওই পাখি করে, আপনারাও টিকে থাকবেন। বারবার বলছি, লোভে বশবর্তী হয়ে আজকে রাতারাতি আমি স্বপ্ন দেখলাম যে আজকে আমি ডান ফেলো নিয়ে এলাম, দুজোড়া তিন জোড়া ব্রিডিং করালাম, সেই ব্রিডিং থেকে প্রচুর বাচ্চা নিলাম, ক্লাসের পর ক্লাস করালাম, চাললাম, ছেলে আমি সমস্ত পাখি বিক্রি করে কোটিপতি রাতারাতি। সেই সমস্ত দিন যদি আপনি ভাবেন তাহলে পাখি পোষার ক্ষেত্রটা একটু হলেও কঠিন হয় না বলছি না, অনেক ব্যক্তিবর্গ রয়েছেন যাদের কাছে এটা পসিবল, কারণ তাদের ফিনান্সিয়াল সাপোর্ট রয়েছে। আপনার যদি ফিনান্সিয়াল সাপোর্ট থাকে আপনি করুন, বাট অ্যাজ এ ফার্মার আমরা তো চাষি, তো এই কারণে বলছি যে চাষির প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনি সেইটা করুন যেটা আপনার কাছে লোকে পৌঁছাবে, আপনার কাছে লোকে এসে আপনাকে বলবে, কেউ বলবে না যে আমাকে কুড়ি হাজার টাকা জোড়ার পাখি দিন। খুব কম সংখ্যক লোক রয়েছেন যারা এই কথাটা বলবেন। লোকে বলবে দাদা এক জোড়া পাখি দিন, দু জোড়া পাখি দিন, আমার মেয়েটা খাবে, দেখে দেখে খাবে, লাভবার্ডস দিন বা বদ্রি দিন বা জাভা দিন বা ফিঞ্চ দিন। সেই দিনটা দেখুন, সেই দিনের দিকে এগুন, যাতে কিনা আপনার পাখির সঙ্গে আপনি ঠিক থাকেন এবং আমরা সবাই একসঙ্গে চলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য ভিডিও করা, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্টস করবেন। আর পাখির প্রোগ্রেস আমি ডেফিনেটলি দেখাবো। আমার এই মানে একটা ক্লাসই নেওয়ার কথা, একটা ক্লাসই নিচ্ছি, তবে এক দু জায়গায় আবার ডিম পেরেছে বলে বাধ্য হয়েছি। আজকে এক দু দুই জায়গা করে আস্তে আস্তে হাঁড়ি খুলতে শুরু করেছি, দেখবেন বুঝতে পারবেন। ক্রিমিনোর সঙ্গে একটা ক্রিমিনো না, ক্রিমিনোটা হচ্ছে পারগুলো ডেক আছে আর কি, স্প্লিটিনো, ওর সঙ্গে অ্যালবিনো পেয়ারিং ছিল, ওখান থেকে কিছু ক্রিমিনো বাচ্চা হয়েছে, ওগুলো ওগুলো হয়ে গেছে বাচ্চা, ওর ব্রিডিং কমপ্লিট হয়ে গেছে, রেস্ট, কারণ টাইম হয়ে গেছে। আর বেশি ব্রিডিং করে তো হবে না। আমার কিছু খাঁচা খালি করেছিলাম, কারণ কিছু একদম মানে আগের বছরে বহুদিনকার পাখি ছিল, তো সেগুলো তো প্রপারলি আর ব্রিডিং করছিল না, আট বছরের আগেকার পাখি, তো সেগুলোকে বাধ্য হয়ে দিতে হয়েছে। তাও কিছু মেল কেটে রেখে ফিমেল গুলোকে দিতে বাধ্য হয়েছি, তো সেগুলোকে দিয়ে এখন আস্তে আস্তে আবার সেই খাঁচাগুলো তো ফাঁকা রয়েছে, তো সেগুলোকে ভরাট করতে হবে। তো সেই কিছু কাজ আর কি। একটা দাদার বাড়িতে গেছিলাম, আগের দিন দেখাই আপনাদের, এটাও দেখাই। দাদার বাড়িতে গেছিলাম, তো উনি ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওনার ওই কারণে উনি আর পাখি করতে পারবেন না। তো পাখিগুলোর কন্ডিশন যে খুব ভালো ছিল তা নয়, তবে কিছু পাখি ওই দেখে শুনে নিয়ে এলাম। আমি জানি আমি পারবো, আমি সার্ভাইভ করতে পারবো। আসলে ওনারা পারেননি, ছোট বাচ্চা রয়েছে, আর একা একজন মহিলার পক্ষে এত কিছু মেনটেন করা, প্রত্যেক জায়গায় খাওয়ার জল প্রপারলি দেওয়া ছোট বাচ্চার সামনে সম্ভব হয়নি। তো ওই কারণেই আমি কিছু পাখি নিয়ে এসেছি, তবে আরও কিছু নেওয়ার কথা ছিল, বাট যা কন্ডিশন দেখলাম সেই কন্ডিশনে দাঁড়িয়ে পাখি নিয়ে আসলে খুবই সমস্যা। যতটা সম্ভব বলে এলাম যে আপনারা এই এইগুলো করুন যাতে কিনা আপনাদের পাখিগুলো সার্ভাইভ করে যায়। দেখিয়ে দেখালাম, এই যে এই যে এনারা বসে আছেন, এখন বাধ্য হয়ে হাঁড়ি দিয়েছি, যদি মারামারি ফারামারি করে, যে তিনটে হাঁড়ি দেখুন এক জায়গাতে লাগানো রয়েছে। এই এই পাখি পাখি করতে গিয়ে এইসব এই যে কিছু বদ্রি দেখুন, আমি কিন্তু বাদ দিইনি কিছু, ভেবেন না বাদ দিয়েছি, সব রয়েছে আমার কাছে। বদ্রি রয়েছে এখানে, বদ্রির বাচ্চা, এগুলো বদ্রির বাচ্চা হয়েছে, এখানে বদ্রির বাচ্চা বেরিয়েছে দেখুন, এখানে অনেকগুলো বাচ্চা হয়েছে, ভেতরে পাঁচটা বাচ্চা হয়েছে, এখানে কিছু বাচ্চা রয়েছে, তারপর এই ঘরে এই ঘরে কিছু বাচ্চা হয়েছে। তো যারা পাখি ভালোবাসে না তাদেরকে পাখি অফ করানো অত সহজে অফ হবে না। আর এখানে কিছু জাভা, জাভার সদ্য বাচ্চা হয়েছে, এখন ডিস্টার্ব করবো না। এই জাভার সব রেডাই জাভা রয়েছে, তিন জোড়া জাভা রেডাই রেখে দিয়েছিলাম, আর অন্য জাভাগুলো তো আগে আমাদের বলেছিলাম যে সেলিং হয়ে গেছিলো, সেলিং করে দিয়েছিলাম। রেডাই জাভাগুলোই রাখবো, দাম কমুক চাই না কমুক, শুধু রেডাই রাখা আছে, এখানেও রেডাই জাভা রাখা আছে। আপনাদের পরে আমি সেই ভিডিও করে দেখাবো, তবে এখন যেগুলো বললাম সেগুলো একটু দেখুন, ভেবেচিন্তে দেখুন। যদি আপনার মনে হয় আপনারা সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, যাতে কিনা আমার আরও ভিডিও করতে ইচ্ছা হয়। ভালো থাকুন সবাই, শুভরাত্রি।